আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। এটি খুব সহজ, সুস্বাদু এবং পারফেক্টভাবে ঝরঝরে হবে। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কীভাবে ঝরঝরে সেমাই রান্না করে নেব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি 200 গ্রামের প্যাকেট সেমাই নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারবেন। সেমাইয়ের প্যাকেটের ভিতরে সেমাইটা আমি এভাবে 2 থেকে 2.5 ইঞ্চি এভাবে ভেঙে নিব। প্যাকেটের বাইরে ভাঙলে ছড়িয়ে ছিটে যায়, এর প্যাকেটের ভিতরে ভাঙিয়ে নিলে একটা সুবিধা ভালো হবে। সবগুলো ভেঙে নেবে, এভাবে ভেঙে নিয়ে প্যাকেট থেকে আমি প্লেটে নামিয়ে নেব। এভাবে নামিয়ে নিয়ে এখন গুছিয়ে নেব। ভিডিওটি যারা এখন দেখছেন প্লিজ একটা লাইক দিবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি ঘি। আপনারা মেজারমেন্ট কাপে আধা কাপ দেবেন, আমি এখানে উঁচু করে 4 টেবিল চামচ দিয়েছি। এখানে আমি কিশমিশ, বাদাম, একটু খেজুর কুচি দিয়ে দিচ্ছি, নারকেল কুড়ানো আধা কাপ। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারবেন। দিয়ে নারকেলের পানিটা শুকিয়ে আসলে একটা ঘ্রাণ ছড়াবে, তখন আমি দিয়ে দিচ্ছি সেমাই, ভেঙে রাখা সেমাই। সেমাইটা দিয়ে নেড়ে চেড়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে হালকা আছে ভেজে নেব। এটা সময় নিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। যত ভাজা ভালো হবে তত সেমাইটা ঝরঝরা হবে ভালো। এটা সময় নিয়ে ভেজে নিতে হবে, লেগে না যায়। নিচে লেগে গেলে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তাই আমি নেড়ে চেড়ে উল্টি পাল্টিয়ে এভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন এর একটা বাসনা বের হচ্ছে, একটা ঘ্রাণ, একটা সুঘ্রাণ, খুবই ভালো লাগে। আপনারা যখন বাসাতে রান্না করবেন দেখবেন সবাই বলবে কি রান্না করছেন। ঘি, নারকেল, বাদামের একটা সব ঘ্রাণটা হেবি সুন্দর লাগে। এখানে আমি দিয়ে দিলাম মেজারমেন্ট বাটির 1 বাটি চিনি। আপনারা চাইলে 1 কাপ মেজারমেন্ট কাপ থাকলে 1 কাপ মেপে দিবেন এক প্যাকেট সিমাইয়ের জন্য, একদম পারফেক্ট হবে মিষ্টিটা। দিয়ে আমি চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে আমি এই 2 বাটি মেজারমেন্ট কাপে 2 কাপ পানি দিলে হবে বা 1.5 কাপ দিলে হবে। আমার এখানে 2 বাটি পানি লেগেছে। আপনারা একবারে দিবেন না, আগে একবার দিবেন পানি দিয়ে দেখবেন, নাহলে আবার দ্বিতীয়বারে পানি দেওয়া যাবে। এই রান্নায় ধাপে ধাপে পানি দেওয়া যায়। বেশি পানি দিলে কি হবে, ল্যাটকা হয়ে যাবে, ঝরঝরা হবে না। এই জন্য একবার এক বাটি দিয়ে দেখবেন, আবার যদি লাগে অল্প একটু দেবেন। এখানে আমি 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেখবেন এখানে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে ঢাকা উঠাইয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগে jorda semai খেতে, টেস্টটা খুব ভালো আসে। এটা সিদ্ধও হবে আবার এটা ঝরঝরাও হবে, খেতে খুবই ভালো লাগে। অল্প বাটিতে নিয়ে চামচ দিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট। বাসায় সকালে যখন রান্না করবেন সবাই বলবেন কী রান্না হচ্ছে, নারকেল ঘি এই একটা যে সুঘ্রাণ, হেভি ভালো লাগে। এখন আমি নামিয়ে নিয়েছি, দেখেন কতটা ঝরঝরা হয়েছে। আপনারা চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিবেন যে দলা পেকে থাকলেও ঝরঝরা হয়ে যাবে ঠান্ডা হলে, যেন জড়িয়ে না থাকে। চামচ দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিতে হবে। এখন আমার রেডি। দেখলেন কত সহজে বানিয়ে নেওয়া যায় ঝরঝরে jorda semai। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।